মার্কিন সংসদে ইসরায়েলের সমালোচনা বন্ধে নতুন বিল পাশ, বিরোধিতা জানিয়েছে ৯১ জন নিম্নকক্ষ সদস্য। নাগরিক স্বাধীনতা গোষ্ঠীগুলোর বিরোধিতা সত্ত্বেও ইহুদি বিরোধিতার সংজ্ঞাকে প্রসারিত করে যুক্তরাষ্ট্রের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভ একটি বিল পাশ করেছে। বিলটি বুধবার হাউসে ৩২০ ভোটে পাশ হয়েছে। বিপক্ষে ভোট ছিল ৯১টি। এটি মূলত মার্কিন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চলমান ইসরায়েলি যুদ্ধবিরোধী বিক্ষোভের প্রতিক্রিয়া হিসেবে দেখা হচ্ছে। এখন এই বিলকে বিবেচনার জন্য সিনেটে পাঠানো হবে। পূর্বের ইহুদি বিরোধী আইনে বলা ছিল, ইহুদিদের প্রতি নির্দিষ্ট কোনো ধারণা যেটি তাদের ধর্ম, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান কিংবা প্রার্থনার স্থানের প্রতি বিদ্বেষ পোষণ করে, সেগুলোকে ইহুদি বিদ্বেষী আচরণ বলে ধরে নেওয়া হতো। নতুন এই বিলে ইসরায়েলের সমালোচনাকে ইহুদি বিরোধী পদক্ষেপ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। উদাহরণস্বরূপ, কেউ যদি এখন বলে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব একটি বর্ণবাদী প্রচেষ্টা, তাহলে সেটি ইহুদি বিরোধী বলেই গণ্য করা হবে। অনেক মার্কিন রাজনীতিবিদ, বিশেষ করে রিপাবলিকানরা এই প্রস্তাবের বিরোধিতা জানিয়েছেন। বর্তমানে দেশটিতে হাজার হাজার শিক্ষার্থী ফিলিস্তিনপন্থী বিক্ষোভ কর্মসূচি পালন করছে। কংগ্রেসের ডেমোক্র্যাটিক এবং ইহুদি সদস্য সারা জ্যাকবস আইনটির বিরুদ্ধে ভোট দিয়ে বলেছেন, আমি সারা জীবন ইহুদি বিদ্বেষের মুখোমুখি হয়েছি, কিন্তু আমি বিশ্বাস করি না ইহুদি বিদ্বেষ ও জায়োনিজম ইহুদিবাদের বিরোধিতা দুইটি এক জিনিস। ইসরায়েলের বিরুদ্ধে কথা বলায় অহিংস প্রতিবাদকারীর শাস্তি এবং ইহুদি বিদ্বেষের প্রকৃত উত্থানকে মোকাবেলা করতে ব্যর্থ হওয়ায় এই আইনের বিরোধিতা করেছেন তিনি।